কিন্তু আপনি এটা কেন করলেন? আমি কিভাবে এখন মানুষের মাঝে মুখ দেখাইবো? কিভাবে আমি মাদ্রাসাতে আসবো?
তোমার আমার মাঝে যা হয়েছে এটা তো অন্য মানুষে দেখেনি।
অন্য মানুষে দেখে নাই, কিন্তু আমার বান্ধবী তো ঠিক টার্গেট করছে আমাকে। আমি আজকে মাদ্রাসায় আসি নাই, ছুটি করে তো তারা আমার বাসায় ঠিকই আসবে, কারণ আমার কলেজ বান্ধবীগুলো ওরা দেখছে আপনি আমাকে ডাকছেন, পরে আসতে বলছেন, ওরা এটা বুঝতে পারছে। আমাকে তো ঠিকই প্রশ্ন করবে, আমার বাসায় আসবে।
হ্যাঁ তাসফিয়া।
হ্যালো, হ্যাঁ হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আপনি ভালো আছেন? কোথায় আপনি?
মাদ্রাসাতে আছি।
ও তাই আমি সকালে ফোন দিয়েছিলাম আপনার বাসায়।
হ্যাঁ, তুমি তোমার ম্যাডামের সাথে কথা বলছো?
হ্যাঁ, আমি মাদ্রাসায় যেতে পারবো না, এই কারণে ম্যাডামের কাছে ফোন দিয়েছিলাম আপনাকে জানানোর জন্য।
হ্যাঁ, তো মাদ্রাসায় আসলো না কেন?
হুজুর, কালকে আপনি কি কাজটা করলেন আমার সঙ্গে? এভাবে আমি কিভাবে যাবো মাদ্রাসায় বলেন? আমি মাদ্রাসায় যেতে পারবো না।
কি হয়েছে? যা হয়েছে তো ভালোই হয়েছে, তোমার ভালো লাগেনি?
এটা আপনার জন্য ভালো লাগছে, কারণ আপনার এগুলো করে তো অভ্যাস আছে, কারণ আপনার ওয়াইফ আছে, আপনি সবকিছু তার সঙ্গে করেন, এই জন্য আপনি সবকিছু ভালো লাগে। আমি তো এগুলো কখনো করি নাই, আর ভালো লাগা না লাগে সেটা অন্য কথা, কিন্তু আপনি এটা কেন করলেন? আমি কিভাবে এখন মানুষের মাঝে মুখ দেখাইবো? কিভাবে আমি মাদ্রাসাতে আসবো?
তোমার আমার মাঝে যা হয়েছে এটা তো অন্য মানুষে দেখেনি।
অন্য মানুষে দেখে নাই, কিন্তু আমার বান্ধবী তো ঠিক টার্গেট করছে আমাকে।
কেন, তোমার বান্ধবীরা কিছু বলছে তোমাকে?
আমি আজকে মাদ্রাসায় আসি নাই, ছুটি করে তো তারা আমার বাসায় ঠিকই আসবে, কারণ আমার কলেজ বান্ধবীগুলো ওরা দেখছে আপনি আমাকে ডাকছেন, পরে আসতে বলছেন, ওরা এটা বুঝতে পারছে। আমাকে তো ঠিকই প্রশ্ন করবে, আমার বাসায় আসবে, আমি কি বলবো তাদেরকে?
কোনো একটা কিছু বলে বুঝ দিয়ে দিবা তাসফিয়া।
বুঝলাম ঠিকই, কিন্তু আমার যদি কোনো সমস্যা হয় তখন আমি কি করব? আপনি তো আমার সবকিছু শেষ করে দিলেন, এখন আমি কি করবো আপনি বলেন আমাকে।
কি সমস্যা? কোনো সমস্যা হবে না তো তোমার।
যদি সমস্যা হয়, যদি বাবু পেটে চলে আসে, আমি মানুষ বলে নাকি এগুলো করলে পারে বাবু পেটে চলে আসে, তাহলে তখন আমি কি করব?
তখন কিছু ওষুধ খেয়ে নেবা, সমস্যা নাই।
কেন আমি ওষুধ খাবো কেন? আপনি এটা জোর করে করছেন, আপনি আমাকে বিয়ে করবেন। সবাই বলে এগুলো করলে নাকি বিয়ে করতে হয়, স্বামী স্ত্রীর সম্পর্কের ভিতরে এগুলো হয়, তাহলে আপনি আমাকে বিয়ে করবেন।
আমি তোমার হুজুর না, তোমার মাদ্রাসার শিক্ষক।
আমার হুজুর হয়ে আপনি, আমি ছোট্ট একটা মেয়ে, আমি মাদ্রাসায় পড়ি, আপনি আমার সঙ্গে এগুলো করলেন, তাহলে বিয়ে করবেন না কেন? হুজুররা কি বিয়ে করে না? হুজুরের তো বউ আছে।
হ্যাঁ, আমার তো বউ আছে, আমি তোমাকে বিয়ে করবো কেন?
তো বউ আছে তো কি হয়েছে, আমাকেও বিয়ে করবেন। বউ থাকার পরে আপনি আমার সঙ্গে এগুলো করলেন, তাহলে এখন কেন বিয়ে করবেন না? বিয়ে না করলে আমি সবাইকে বলে দিব তো।
আরে না, এরকম সবাই কাছে যদি বলবে তাহলে তোমার মান সম্মান থাকবে?
আমার মানুষের মধ্যে দেখবে, আমি তো এখানে আর পড়বো না, আপনি আমাকে বিয়ে করে বাড়িতে রাখবেন, তাহলে তো কেউ জানতে পারবে না।
আরে না, এখন যদি তোমাকে বিয়ে করি তাহলে তোমার ম্যাডামের কি হবে?
ম্যাডামকে ছেড়ে দিবেন, আমাকে নিয়ে থাকবেন।
পাগল।
আপনি তো বলছেন, হ্যাঁ আপনি তো বলছিলেন না যখন এগুলো করলেন, আমি তো
কালকে যখন তোমার সাথে এসব যখন তোমার সাথে এসব করলাম তখন তো কিছু বললা না।
হ্যাঁ তখন কি আপনার সঙ্গে আমার কোনো প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল? আমি জানি আপনি এগুলো করবেন আমার সাথে। আপনি তো জোর করে সবকিছু খুলে ফেলে দিলেন, ফেলে তারপরে করলেন যে হয় এগুলো অনেক মজা লাগে, তুমি এগুলো করো দেখবে অনেক মজা লাগে। আপনি তো এইভাবে আমার সবকিছু করে দিলেন, আপনি মজা নিলেন।
দেখো আমি মাদ্রাসার বড় শিক্ষক, হ্যাঁ?
হ্যাঁ,
এখন যদি তুমি এসব মানুষকে বলে দাও তাহলে তো অনেক তো সমস্যা হবে।
তাহলে আপনি মাদ্রাসার একজন বড় শিক্ষক, আপনার মান সম্মানের দিকে আপনি ভাবতেছেন, এটা নিয়ে আপনি এত ভয় পাচ্ছেন, কিন্তু আমি তো একজন মেয়ে, আমাকে বিয়ে শাদী দিতে হবে না, আমার বাবা মা আমাকে বিয়ে দিবে না, আমার পরের ঘর করতে হবে না, তখন আমি কিভাবে কি করবো, ওখানে কিভাবে যাবো আমি? এগুলো আপনি করে দিলেন।
সমস্যা শোনো, তোমার বান্ধবীরা যদি তোমাকে জিজ্ঞেস করে বলবা যে হুজুরে আমাকে সাজেশন দিছিল আর হুজুরের কাছে যে প্রাইভেট পড়ছিলাম, প্রাইভেটে টাকা দিছিলাম,
হ্যাঁ হুম। ও আপনি এটা দিয়ে আমাকে, আপনি এটা বলে পার পেয়ে যাচ্ছেন না, এইগুলো নাকি করলে বিয়ে করতে হয়, আপনি বিয়ে করবেন আমাকে, আপনাকে আমার অনেক ভালো লাগছে এখন, এগুলো করছেন না, আমার অনেক মজা লাগছে, তাহলে এখন বিয়ে করবেন আপনি আমাকে?
এসব বলে কাটায় দিবা আর কি। আরে শোনো, এসব তুমি কিন্তু তোমার ফ্যামিলির কাউকে বলবা না, তোমার বাবা মা আছে না, ওদেরকে কাউকে কিন্তু বলবা না। যা হয়েছে শোনো, তুমি মাদ্রাসায় আসো, আমি তোমাকে বুঝিয়ে বলবো, হ্যাঁ? এসব বিষয়ে এখন এসব বিষয়ে আলোচনা করা ভালো না, বুঝছো?
আমার আপনার সঙ্গে আমার যে খারাপ কাজগুলো হয়ে গেল, খেলাধুলা করলেন, মজা নিলেন, এখন তো ক্লাসে গেলে এখন অন্যরকম সম্পর্ক আপনার সাথে আমার হয়ে যাবে, তখন তো আমার বান্ধবীরা সবাই সন্দেহ করবে যে হুজুরের সঙ্গে তোমার কি, তুমি এরকম করো কেন, এগুলো কি বলে থাকা যাবে? তখন তো আমি তো বলে থাকতে পারবো না, যেহেতু আপনি আমার সঙ্গে অন্যরকম একটা কাজ হয়ে গেছে, এটাকে আমি ভুলে থাকতে পারবো বলেন?
শোনো তাসফিয়া, তুমি তো বড় মানুষের মতো কথা বলতেছো।
কি বড় মানুষের মতো, এইগুলো তো বড় মানুষ আর ছোট মানুষ কি? আপনি বড় মানুষ হয়ে আমার সঙ্গে এগুলো করলেন আর আমি এখন কিছু বলতে পারবো না?
হ্যাঁ, কেউ কিছু বলবে না এবং মাদ্রাসার কেউ বুঝতে পারবে না, হুম, যে তুমি তোমার হুজুরের সাথে এসব করছো।
তার মানে আপনি আমার সঙ্গে এগুলো করলেন, কতদিন ধরে আপনি আমাকে যেমন টার্গেটে রাখছিলেন, রাখে আমার সঙ্গে আপনি এগুলো করে দিলেন, আর এখন আপনি বলতেছেন কাউকে বলবেন না, কেন বললে কি হইব?
বললে কি হবে? এসব কথা কি মানুষ কি কাউকে বলে?
হুম, যখন আমার সমস্যা হবে তখন সবাই জানতে পারবে।
সমস্যা হবে না, আমি তোমাকে ট্যাবলেট খাওয়াই দেবো না।
আমি ট্যাবলেট খাবো না,
হ্যাঁ, আর তোমার তো এটা প্রথমবার হয়েছে না, ট্যাবলেট খাইতে হবে না, সমস্যা নেই, বুঝছো?
ট্যাবলেট আমি খাবো না, সমস্যা নেই, আপনি বলছেন সমস্যা নেই, কিছু হলে কিন্তু তখন সবার কাছে আপনার নামটা বলে দিব, আপনার কথা বলে দিব, আমার ফ্যামিলিদের কাছেও আমি আপনার কথা বলে দেবো, তখন বলবেন কিন্তু কি হবে।
হ্যাঁ, আচ্ছা, কিছু হইলে যদি কিছু হয় তখন বলে দিও। এখন এখন চুপ থাকো, এখন কাউকে কোনো কিছু বলবো না,
হুম, আর আমি তাহলে কিছুদিন আমি মাদ্রাসায় আসতে পারবো না, আসবো না আমি।
বুঝছো তাসফিয়া? কেন? মাদ্রাসায় যদি না আসো তাহলে তো তোমার বান্ধবীরা অন্য কথা ভাববে।
আপনি ওইগুলো করলেন তো অনেক কষ্ট পাইছি না, আমি দু তিন দিন যেতে পারবো না।
আচ্ছা দুই তিন দিন না আসো, আর কালকে একটু আসো মাদ্রাসায়, তারপরে ছুটি নিয়ে চলে যাবো। একটা ট্যাবলেট দিব না, খেয়ে নিও।
হুম, এটা কি সঠিক কথা বলতেছেন? এটা কোনো সমস্যা হবে না ট্যাবলেট খেলেও?
ট্যাবলেট খেলে সমস্যা হবে না তো?
ও, আপনি আর কখনো আমার সঙ্গে এরকম কিছু করতে চাইবেন না মাদ্রাসা ছুটির পরে?
না না, এরকম করতে চাইবো না তোমার সাথে।
সত্য কথা বলছেন, কিছু করবেন না?
না না না, সত্য। বুঝছো তাসফিয়া?
ওকে ওকে হুজুর।
আচ্ছা।